এই যে দেখেন থোকায় থোকায় ফল, এই যে থোকায় থোকায় ফল, এই যে একটা থোকার সাথে কয়েকশো ফল আছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের আজব একটি ফলের ভিডিও দেখাবো, যে ফল আপনাদের অঞ্চলে আছে কিনা আমি জানি না, তবে আমাদের অঞ্চলে অহরহ পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় পাওয়া যায়। এই ফলের থোকাগুলি দেখতে পাচ্ছেন, এই ফলের থোকাগুলি কিন্তু বন্ধুরা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। এবং এই আজব ফল গাছের এই যে পাতাগুলি, এই যে লতাগুলি, এই সব কিন্তু মানুষের উপকারে আসে। মানুষের মাথা গরম হলে এই যে আজব গাছের যে পাতাগুলি কষলিয়ে মাথায় দিলে কিন্তু মাথা একেবারে ঠান্ডা হয়ে যায়। আর এই যে ফলগুলি আছে, এই ফলগুলি কিন্তু মানুষের নানা উপকারে আসে। বিস্তারিত আমার এই ভিডিওতে দেখতে পারবেন। তো বন্ধুরা চলেন পুরো ভিডিওটি দেখে আসি। এই ফলগুলির পুরো নাম কি বন্ধুরা জানেন? আর এই ফল কি আপনাদের অঞ্চলে আছে? আপনাদের অঞ্চলে কি নামে আপনাদের কাছে পরিচিত সেটা আমি জানি না, তবে আমাদের অঞ্চলে কিন্তু এই ফলগুলিকে আহন্দি ফল বলে। আর আহানন্দি গাছের এই যে পাতাগুলি দেখতে পাচ্ছেন, কলমি পাতার মতো পাতা, আর এগুলো কিন্তু লতা আকারে হয় এই যে পাতাগুলি। আর এই যে সেই লতাগুলি, লতাগুলি কিন্তু চিকন চিকন হয়। দেখতে কিন্তু এই ফলগুলি খুব চমৎকার লাগে। আর এই ফলগুলির নাম আপনাদের আমি আগেই বলেছি, আহন্দি লতার ফল। আমি আপনাদের আরও একটু দেখাচ্ছি, এই গাছের ভিতর আরও প্রচুর পরিমাণে ফল আছে। যে থালাটা আপনাদের একটু নুয়ে দেখাইতে হইবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটা থালা এখানে নোয়াইয়া নিয়ে আসলাম। প্রত্যেকটা থোকা কিন্তু একবারে গাদানো। এই যে এখানে প্রচুর পরিমাণে থোকা আছে। এই যে একটা থোকা বন্ধুরা, এরকম থোকায় ফল কিন্তু খুবই কম হয়। এই যে দেখতে পাচ্ছেন থোকাগুলি, এই যে এখানে দেখেন, এই যে থোকা বেঁধে কিন্তু ফলগুলি আছে। আর এই যে সেই লতাগুলি, লতাগুলি কিন্তু গাছে ঘেরা। এই যে একটা থোকা, এই যে একটা থোকা, এইখানে কিন্তু কিছু ফল একদম পাইকা টকটকা হয়ে গেছে। এই যে আমি একটা পুরো পাকা ফল আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। এই যে, এই যে ভিতরে কিন্তু রসালো এবং ভিতরে কিন্তু এর বিচি আছে। এই ফলগুলি বন্ধুরা গ্রাম অঞ্চলের পাখিতে খুব স্বাদ করে খায়, বিশেষ করে বুলবুলি পাখি এই ফলগুলি বেশি খায়। একটা ফলে ঠোকর দিয়ে নিয়ে গিলে ফেলে। আর এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলি, এই পাতাগুলি কিন্তু মানুষের উপকারে আসে। আর এই ফলটাকেও কিন্তু উপকারী ফল বলা যায়, গাছটাকে উপকারী গাছ বলা যায়। এই পাতাগুলি বন্ধুরা যদি কারো মাথা গরম হইয়া যায়, অনেকের আছে না মাথা গরম, মাথা গরম হইলে মাথাটা ব্যথা হয়, ঝিম ধরে, মাথাটা জ্বলে, তাদের জন্য এই পাতাটা বন্ধুরা প্রযোজ্য। এই পাতাগুলি গাছ থেকে ছিঁড়ে নেবেন, গাছ থেকে এভাবে এভাবে করে ছিঁড়ে নেবেন। আট থেকে দশটা পাতা একটা পাত্রের ভিতর রেখে সামান্য একটু সরিষার তেল দিয়ে এই পাতাটা এভাবে করে কষলাবেন। কষলানোর পরে কিন্তু লোদে ভইরা যাবে এবং লোদ লোদ হবে। ওই লোদ লোদ কতক্ষণ কষলিয়ে তারপরে যদি আপনি মাথায় মেখে দেন, যখন তখন কিন্তু মাথাটা ঠান্ডা হয়ে যাবে। এটা কিন্তু একটা মহা ঔষধ বন্ধুরা। তো যে জানে তারা হয়তো ব্যবহার করে, যারা জানে না তারা হয়তো ব্যবহার করতে পারে না। আর এই যে ফলগুলি বন্ধুরা, এই ফলগুলি যদি ওই রকম মাথা গরম হয় বা মাথা ব্যথা হয়, ফলগুলি বাইটা যদি মাথায় দেওয়া হয়, কপালে দেওয়া হয়, মাথাটা ঠান্ডা হয়ে যাবে তাৎক্ষণিকভাবে। এতে কোনো সমস্যা নাই, প্রমাণিত। আমার যখন মাথা গরম হয়, মাথা জ্বলনি হয়, আমি কিন্তু এইগুলি ব্যবহার করি, কোনো ওষুধ লাগে না। তো বন্ধুরা, এই যে এর চিকুন চিকুন লতাগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলি কিন্তু অন্য গাছে বেয়ে বেড়ায়। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটায় কিন্তু এই লতা বেয়ে উঠছে, লতা বেয়ে উঠে এই ফলগুলি কিন্তু বন্ধুরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা কাঁচা লতা, কাঁচা ফলের থোকা, এই যে এটা কিন্তু কেবলমাত্র ফুল থেকে বের হয়েছে। আর এর ফুলগুলি বন্ধুরা এই আপনাদের আমি দেখাচ্ছি, এই হলো সেই ফুলগুলি, যে ফুলগুলি কিন্তু ছোট ছোট ডান্ডার মাথায় নাক ফুলের মতো মেইলা আছে। কিছুদিন পরে কিন্তু এই ফুল থেকে ফল বের হইবে। এই ফুল থেকে ফল বের হয়ে এরকম কিন্তু প্রথমে ছোট ছোট বের হয় এবং সবুজ রঙের থাকে। থোকাগুলি কিন্তু দেখতে চমৎকার লাগে। এই ফলগুলি থেকে আস্তে আস্তে যখন বয়স হয় বা বাড়তি হয় বা বয়সে পরিণত হয়, তখন কিন্তু এরকম পাকন ধরে। পাকন ধরার পরে হলুদ রং ধারণ করে। আর যে ফলটা বেশি পাইকে গেছে সে ফলটা কিন্তু এই যে বন্ধুরা ছুটে ছুটে পড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো করে একদম এই ফলগুলি পেকে গেছে। এই ফলগুলির ভিতরে কিন্তু বিচিতে ভরা এবং চতুর্পাশে একটা রসালো থাকে, যে রসালো জিনিসটা পাখিতে সবচেয়ে বেশি খায়। দারুণ দারুণ এই থোকাগুলি দেখে আসলে কিন্তু খুব চমৎকার লাগে। তবে এই গাছগুলি সাধারণত গ্রাম অঞ্চলের আগানে বাগানের ভিতর হয়ে থাকে, রাস্তার পাশে কোনো গাছে হয়ে থাকে। তো এরকম কিন্তু আসলে প্রচুর পরিমাণে আমাদের অঞ্চলে এই গাছগুলি পাওয়া যায় এবং ফলগুলিও পাওয়া যায়। তো আমি যেভাবে পদ্ধতিটা বললাম, যদি ওইভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু আসলেই প্রশান্তি ফিরে আসবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।